মিসকিন এবং বিধবা মহিলাকে সহযোগিতা করা। আমরা যে সমাজে বসবাস করি, এই সমাজে অসহায় মানুষ আছে, আছে না নেই? আছে। অনেক বিধবা মানুষ থাকতে পারে, অনেক মিসকিন এতিম রয়েছে, মিসকিন রয়েছে সমাজে। আমরা যদি এই বিধবা এবং মিসকিনদের সাহায্য সহযোগিতা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান এবং রাতের বেলায় তাহাজ্জুদ আদায় করলে আর সারাদিন রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন আপনারা এই পয়েন্ট দ্বারা? আপনি যদি সমাজের কোনো বিধবা মহিলা কিংবা কোনো মিসকিন মানুষকে সহযোগিতা করেন, ধরেন বাচ্চাটা স্কুলে পড়ছে, মাদ্রাসায় পড়ছে, পড়াশোনা খরচ নেই, পরীক্ষার ফিটুকু দিতে পারবেন না, আপনি দিয়ে দিলেন নিজের পকেট থেকে। এরপরে নতুন ঈদ আসলো যখন, আপনি বাচ্চার নতুন জামার ব্যবস্থা নেই, একটু জামা কিনে দিলেন নতুন, তারপরে মাঝে মাঝে একটু একটা এক বস্তা চাল কিনে দিলেন বা দশ কেজি চাল পাঠিয়ে দিলেন। অর্থাৎ আপনার সামর্থ্য যতটুকু কুলায় তাদের ভরণ পোষণ থেকে শুরু করে তাদের উপকার করা, তাদের সহযোগিতা করা, এই কাজগুলো করলে, রাতে তাহাজ্জুদ গুজার করলে যে সওয়াব পেতেন, দিনভর রোজা রাখলে যে সওয়াব পেতেন, আল্লাহ রাব্বুল আলামিন সেরকম সওয়াব আপনাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিনি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আও কাল্লাযী ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল। নবীজি বললেন, বিধবা এবং মিসকিনদের ভরণ পোষণের জন্য চেষ্টা করে যে ব্যক্তি, সে যেন ওই ব্যক্তির ন্যায় যে আল্লাহর রাস্তায় জিহাদ করে। আও কাল্লাযী ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল, অথবা সারাদিন সিয়াম পালনকারী অথবা রাতের বেলা তাহাজ্জুদ সালাত আদায়কারীর সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আপনি যদি সমাজের কোনো বিধবা অসহায়দের সাহায্য সহযোগিতার জন্য, ভরণ পোষণের জন্য চেষ্টা করেন, তাহলে কি বললেন রাসূল? যে আপনি মনে হয় যেন ওরকম লোকের মতো যে আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে। সুবহানাল্লাহ। অথবা যে সারাদিন ভর রোজা রাখলো, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করলো, তার সম পরিমাণ সওয়াব আপনাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সমাজে যতজন অসহায় বিধবা মানুষ রয়েছে তাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। সবাই বলি আমিন। আমরা অনেকেই সাহায্য সহযোগিতা করি, কিন্তু সাহায্য সহযোগিতা করে আবার খোঁটা দিয়ে দিই। কি করি? খোঁটা দেয়। আছে না নাই? আছে। আজকে ধরেন একটা বিধবা মানুষ মিসকিন, আপনি তাকে ধরেন একসময় সহযোগিতা করলেন, কোন একদিন কোন একটা কাজ তার, কোন একটা আচরণ আপনার মতের বিরুদ্ধে চলে গেল, আপনি তখন খোঁটা দেওয়া শুরু করেন যে দেখছি না তোদেরকে, না আমরা দেখি, তোদেরকে না আমরা দেই, চক্ষু লজ্জা নাই, শরম নাই, আমাদের খাস, আমাদের বরস, আবার আমাদের দিকে তাকায় কথা বলস। এরকম স্বভাব আছে না নাই আমাদের? আল্লাহ রাব্বুল আলামিন এই স্বভাব থেকে আমাদেরকে হেফাজত করুন, সবাই বলে আমিন। আপনি যতগুলো ভালো কাজ করবেন, যত উপকার করলেন, যে সওয়াব, যে মর্যাদা আপনি অর্জন করলেন, খোঁটা দেওয়ার মাধ্যমে সেটি নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এজন্য আমরা মানুষকে সাহায্য সহযোগিতা করব, তবে কখনো মানুষকে খোঁটা আমরা দেব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, সবাই বলে আমিন।